টেডি টেডি পুরো এই এটা কি হাই তুলছে দেখো, তুল একটু করে পাঁচটা ছেড়ে দাও, ছেড়ে দাও। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? I hope আপনারা সকলেই ভালো আছেন। আজ অনেক দিন পর ভ্লগিং এর জন্য আবার ভিডিও রেকর্ড করছি। মিল্কির বেবিদের অনেক টেক কেয়ার করতে হচ্ছিল অনেক দিন যাবত, তো কনস্ট্যান্ট মিনিমাম দশ থেকে বারো দিন রাত জাগতে হয়েছিল। দেন দিনের বেলাও সেভাবে তো ঘুম হয় না। এখন বেবিগুলো অনেকটা পরিমাণে বড় হয়ে গেছে, ওদের চোখও ফুটে গেছে, আস্তে আস্তে হামাগুড়ি দেওয়ার মতো করে হাঁটছে, ভালো জোরেই হাঁটছে। আর ওদের কন্ডিশন কেমন আছে আমি এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এখন বাজে সকাল নটা। ওরা এখানে ঘুমাচ্ছিল, ঠিক আছে? আমি দরজাটা জাস্ট খুলেছি, ওদেরকে সকালের এই ভিউসিড মেডিসিনটা দেবো বলে। আর যেই খুলেছি দরজা, ওর মা এমনি ঢুকে গেছে ভেতরে। বাচ্চারা সব কটা মায়ের গন্ধ পেয়ে লাফিয়ে লাফিয়ে মায়ের কাছে গেল দুধ খাবে বলে। তো এখানে দেখুন একটার গায়ের ওপর একটা কিভাবে উঠছে, আর সব কটা লেজ দেখুন কিভাবে ওপরের দিকে খাড়া হয়ে রয়েছে। আর বেবিগুলো আগের থেকে তো অনেকটাই বড় হয়ে গেছে, তো তাই জন্য পাঁচটা বেবি আর এইটুকুনি ছোট জায়গায় মায়ের কোলের ওইটুকুনি ফাঁকে ধরে না আর কি। তো তাই জন্য দেখুন এই ব্যাটা কিভাবে দুধ খাবে বলে ওপর থেকে ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছে। এই এই উল্টে গেছে। তো ওকে আমি এখন ভালো করে একটু এই যা ঢুকে গেছে, ঠিক ঢুকে গেছে উল্টো হয়ে। এখন বেবিদের এই ভিউসিড বলে মেডিসিনটা দেবো, দু ড্রপ করে প্রতিটা বেবিকে। মিল্কি না আগের থেকে প্রচণ্ড পরিমাণে একটু দুর্বল হয়ে গেছে আর একটু রোগাও হয়ে গেছে, কারণ পাঁচটা বেবির খাবার ওর শরীর তৈরি করছে। তাও তো এখন মিনিমাম চারবার, দিনে চারবার ওদের হ্যান্ড ফিডিংই করানো হয়। মাঝে মধ্যে একটু আধটু মায়ের দুধ খায়, কারণ এতগুলো বেবি মায়ের দুধকে সত্যি বলতে বড় হতে পারবে না। মিল্ক মিল্কি একদম পুচকে একটা তুতুর, তো তো ও ওর শরীরে অত মিল্ক হয় না। মিল্কিকে আমি তুতুর বলি। দেখো কি অবস্থা, একটা পুচকেকে আমি বাইরে নিয়ে এসেছি বলে ও বাকি চারটেকে ফেলে রেখে বাইরে চলে এসছে। বাকি চারটে গড়াগড়ি খাচ্ছে, দুটো তো এখনো দুধ কামড়ে ধরে আছে, ও দাঁড়িয়ে আছে। সব কটা কিভাবে গড়াগড়ি খাচ্ছে বাইরে। একটা একটা করে দুধ খাওয়াবো, দেন ঢোকাবো ভেতরে। দাঁড়া দাঁড়া, কি সুন্দর হাঁটছে, আর ওদের চোখ ফুটে গেছে, কি ভালো লাগছে আমার পুচকুদের। এই দেখুন চোখ ফুটে গেছে। আরে বাবা, আরে বাবা, আবার মায়ের কাছে চলে গেছে। মা বসে আছে, একটা একটা করে দুধ খাইনি। ওইটা দেখুন ওখানে খুঁজছে মাকে। সব কটারই চোখ, এই দেখ হাঁটতে হাঁটতে পড়ে যায় ধূপধাপ। এ ঢুকে গেল এর ভেতরে। যা খরগোশ, খরগোশ দেখুন, যা। এই এই পটি করছে, পটি করছে, ই বাবা। এই তুই কি করছিস, তুই কি করছিস? আমি দেখে ফেলেছি তুই এইভাবে পটি করছিলি, পটি করছিলি তুই পটি। এর পটিটা এবার পরিষ্কার করতে হবে। তুলো আবার হাই তুলছে, মানে কি করতে করতে হাই তুলবে, ঘুমোবে। দেখুন পুরো টেডি টেডি পুরো। এই এটা কি? এই ল্যাংচা মিল্কি, তোর এটা ল্যাংচা।
চলুন পরিষ্কার করুন। টপ করে একটা ল্যাংচা পড়লো, টপ করে। আমার পুচুল, পুরো পুতুল পুতুল। মুয়া। চলুন ওষুধ খাইয়ে দিই। না একদিকে ভালো, হুম, নতুন জায়গা পেয়েছে ও এখন থাকার, দিদার কোল। ওখানে গিয়ে মাটি খুঁড়ছে। যা, কি হলো, পছন্দ হলো না? ওর মনের ওপর ডিপেন্ড করে। বাহ, ওখানে গিয়ে শোবে ও। এখনই যদি ওর বেবির একটু ক্যাং ক্যাং করে ওঠে, এক্ষুনি আবার লাফিয়ে আসবে। এই করে একটু আগে এই ওষুধটা আমি খোলা রেখেছিলাম, ঠিক আছে, একটুখানি ফেলে দিল এখানে, এই যে ভিজে গেছে। সো এক এক করে এবার ওদেরকে মেডিসিন খাইয়ে দিই। দাঁড়া, এই দাঁড়া, একটু আগে পটি করেছিস, দাঁড়া, নড়বি না, দাঁড়া, আগে খেয়ে নে। এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, চল। বাচ্চাদের কাছে যাবে বলে মিল্কি কি করছে, লাফালাফি আরম্ভ করে দিয়েছিল, ঢুকতে পারছি না বলে। ওদেরকে এইভাবে এর ভেতর ঢুকিয়ে রেখেছে, একসাথে সবাই ঘুমাচ্ছে। বাইরে ওর মা ওয়েট করছে, দেখছে। যা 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 বেবিদের কাছে যা। বাচ্চারা এবার পাগল হয়ে যাবে, মায়ের গন্ধ পেয়েছে, সব কটা মায়ের কাছে যাবে এবার। চলে গেছে, উঠেও গেছে ঘুম থেকে, খিদে পেয়ে গেছে ওদের। এবার হ্যান্ড ফিডিং করিয়ে নি, সব দুধু খাবে মায়ের। সবাই এখন মায়ের দুধু খাবে। এখানে হ্যান্ড ফিডিং করানো হবে। আহ এই দুধটা যা খেতে না, উফ। এখন বাচ্চাগুলো দুধ ভালো করে পায় আর কি, মানে দুধ খায়, লেজ ওদের টং টং করে উপরের দিকে উঠে যায়। এই দেখুন লেজটা দেখুন, আগে উঠতো না, এটা রিসেন্ট দু তিন দিন ধরে হচ্ছে আর কি। আগে তো আরো ছোট ছিল, একদম পুচকি ছিল, এখন তো লেজে প্রায় চুল পুরো ভরে গেছে। এই আয়, একটাই নিয়েছি বাবা, এই তো খাচ্ছিলই না। দাঁড়া, দিচ্ছে দিচ্ছে বাবা দিচ্ছে, ধর। হ্যাঁ দেখো দেখো খাবে বলে কেমন করছে দেখো। এবার এইটাকে আমি খাবো। এটা কি ছেলেটা? না, এটাও বাচ্চা, এর মুখটা অত কালো নয় কিন্তু। দেখো ওর বাচ্চাকে মনে হয় নিয়ে নেবে এমন করছে। মিল্কি আবার এই দুধটা খেতে পছন্দ করে, যখন বাচ্চাদের খাওয়ানো হয় মিল্কিও এসে খায়।
শুধু মিল্কি পছন্দ করে, আর কেউ পছন্দ করে না?
আমিও করি। আরে ঠিক আছে রে মা, নেবে না রে। ও কি ভালোবাসা, এই নে আমিও একটাকে নিয়েছি। কত কত আদর। দিনে তিন থেকে চারবার এইভাবে ওদের হ্যান্ড ফিডিং করাতে হয়। পুচু। তো চলুন এইভাবে এক এক করে পাঁচটাকে খাইয়ে দিই। এইভাবে এক এম এল এক এম এল করে পাঁচ এম এল এক একজনকে দিতে হচ্ছে আর কি। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এরা নিজেরা খাওয়া শিখবে একা একা, তখন এত অসুবিধা হবে না আমাদের। কি যে হচ্ছে দুদিন ধরে, দুদিন আগে মিল্কির খুব শরীর খারাপ, এখন আবার টফির কাশি, ঠান্ডা লেগেছে মনে হয়। কি হয়েছে বাবা? চুপ চুপ চুপ, সারাক্ষণ কেসে যাচ্ছে এইভাবে। চুপ চুপ চুপ। ওকে অ্যান্টিবায়োটিক দিলাম, এখন আবার ওষুধ আনতে যেতে হবে। কদিন ধরে খালি ওষুধের পর ওষুধ আনতে।
চুপ, এই চুপ, এই মেয়েটা না অবাধ্য হয়ে গেছে। দাঁড়া, যা। কনস্ট্যান্ট কেসে যাচ্ছে কিভাবে। মিল্কি এখানে আছে, মিল্কির শরীরটা আগের থেকে অনেক ঠিক আছে। দুদিন আগে যা হয়েছিল আমি আগের ব্লগে দেখিয়েছিলাম। দুদিন আগে তো মিল্কির শরীর খারাপ ছিল, এখন টফির কাশছে, ওর জন্য আবার একটা ওষুধ আনতে যেতে হবে। তারপর মিল্কির বেবিদের জন্য এখনো তিনটে ওষুধ আনতে যেতে হবে। জাইম্যাক্স বলে একটা ওষুধ আছে যেটা ডাইজেশনের জন্য, মানে পেট ভালো থাকে খাওয়ানোর পর। ওই ওষুধটার মিনিমাম আট থেকে নটা ছোট ছোট সিসি আনতে হয়েছে। আজকে দিয়ে বাচ্চাদের স্যারেল্যাক্স শুরু করা হবে, কালকে গিয়ে স্যারেল্যাক্সটা নিয়ে এসেছি। আর এই যে এই জাইম্যাক্স বলে যে ওষুধটা আছে, এটা মিনিমাম আট থেকে নটা লেগে গেছে। এখন এটাই লাস্ট ফাইল, এটা এখন গিয়ে চার পাঁচটা আরও নিয়ে আসতে হবে। তো এখানে পাঁচটা জাইম্যাক্সের কৌটো আছে, আরও তো বাইরে ফেলে দিয়েছে শেষ হয়ে যাওয়ার জন্য। আর এই যে ওষুধটা দেখছেন এটা হচ্ছে অ্যাসব্রিপ ওষুধ, অ্যাসব্রিপ, এটার ছোট ফাইল আছে লাইক এইটা। তো এইটাই এখন টফিকে বেশি খাইয়ে ফেলেছে আজকে ভুল করে। এটা এক এম এল দু এম এল করেই খাওয়াতে হয় দিনে। সো এই ওষুধটার প্রাইস হচ্ছে ফোর হান্ড্রেড রুপিস, আরও ফোর হান্ড্রেডের থেকে একটু বেশি, আমি নর্মালি বললাম তিরিশ এম এল। আর এর বড় পাউচটা নিয়ে এসেছি যেহেতু খুবই বেশি খাওয়াতে হয়, তো এইটার দাম হচ্ছে দেড় হাজার টাকা, ঠিক আছে। মানে এত ওষুধের পেছনে টাকা খরচা হচ্ছে যেটা বলে বোঝানো যাবে না। তাও তো জাস্ট দুটো ওষুধ দেখালাম আমি, এরকম আরও মিনিমাম আট নটা আলাদা আলাদা ওষুধ আছে। তো মারাত্মক পরিমাণে খরচা। আর এখনো তো এই পুচকেগুলো এবার বড় হবে, পুচকেগুলোকে ওষুধ দিতে হবে। দুটো কুকুরের পেছনে এরকম। আর ওখানে এই বাচ্চা হওয়ার পর কুড়ি দিনের মধ্যে ওখানটা একটা ছোট নার্সিং হোম তৈরি হয়ে গেছে, দেখাচ্ছি। এটা হচ্ছে কুড়ি দিনে এইসব ওষুধ নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। আরো বাইরে আছে, বারান্দায় রাখা আছে। তো বারান্দায় যে সিঁড়ির ওপর রাখা আছে ওটা তো এর থেকে চার পাঁচ ডবল আছে। তো কুড়ি দিনে এত রকমের ওষুধ কিনতে হয়েছে। ওই পেছনেও আছে, দুটো আছে। ওষুধের প্রতি কোনো রকমই কম্প্রোমাইজ হয় না, তাও এদের এত শরীর খারাপ হয়। আবার আজকে গিয়ে দু তিনটে ওষুধ আলাদা আনতে হবে, ওটাই ভাবছি কত ওষুধ লাগে এদের পেছনে। এ পুচু পুচু এ না মিল্কির না খুবই শরীরের খারাপ অবস্থা, এই লোমের জন্য কিছু বোঝা যাচ্ছে না, বাট ওপর দিয়ে এইভাবে হাত বোলাচ্ছি তো পুরো পাঁজরগুলো ধরা যাচ্ছে আর কি। আর খুবই উইক হয়ে গেছে, লোমও অনেক কমে গেছে ওর শরীরের। টফি এখন নিশ্চিন্তে একটু শুয়েছে, সারাক্ষণ কেসে যাচ্ছে, ওর জন্য আবার ওষুধ আনবো। একটা ওষুধ ফ্রিজের ভেতরে দু তিন রকমের ওষুধ রাখা আছে যেগুলো ঠান্ডায় রাখতে হয়, ওর মধ্যে একটা এনে খাওয়ালাম। ওই দেখো ওটা হাঁটছে, দেখো ওইদিকে, ওই হাঁটছে হাঁটছে, কি সুন্দর হাঁটছে গো, কি সুন্দর হেঁটে হেঁটে গেল। ওর মনে হচ্ছে ও টয়লেট করছে। ও এইদিকে ওরা থাকে, ঠিক আছে, এই ঘরের এইদিকে থাকে আর ওইদিকে যায় টয়লেট করতে। বাহ কি সুন্দর ভিজিয়ে দিল, দেখো কি অবস্থা। ঘরের মধ্যে বাথরুম খুঁজে বার করেছে, একটা এইদিকে করেছে, একটা ওইদিকে করেছে, আর এইদিকে থাকে।
হাই তুলছে দেখা, ঘুম ভাঙিয়ে দিয়েছে খাওয়ার জন্য। গবলু গবলু। ওদেরকে মা এখন বাটিতে করে খাওয়াচ্ছে, বাটিতে করে খাওয়ানো শেখাচ্ছে। একটু একটু করে দাও, খাচ্ছে খাচ্ছে। এটা কে, ছেলেটা?
না, কে জানে, আমি দেখিনি।
ছেলেটা ওরা বাটিতে করেও খাওয়া শিখছে। এই আমার হাতে একটা, দুটো, এখন ধরা যাচ্ছে না, বড় হয়ে গেছে তার নড়ছে তো।
ইয়ে ছাড়ছে,
ওরে আমি ধরতেই তো পারছি না, দুটোর বেশি আমি ধরতে পারবো না।
দেখি তো তুই কি
তিনটে পুতুল, আটটে করে পাঁচটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। উড়ি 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 উড়ি। ও প্রথমবার ওরা স্যারেল্যাক্স খাচ্ছে। টফির সাথে খেলছে মা, টফি খেলছে, টফি মজা পেয়ে গেছে। কি হলো, খেলো? এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো টফি ভাবছি কি হলো, কোথা থেকে টফি প্রথমবার ওদের এত কাছে এসেছে। বাহ, মিল্কিও তো অ্যালাউ করছে টফিকে, মিল্কিও কিছু বলছে না। দুদিন যাবত মিল্কি খুব চেল্লাতো টফির ওপর, মিল্কিও বুঝে গেছে দিদি আর কিছু করবে না।
পুরো সংসার,
পুরো সংসার ওদের সংসার। আরেকটাকে রাখো, ওটাকে রাখো, তাহলে তো সংসার পূরণ হবে ওদের।
দেখ
ওরে বাবা, ওরে বাবা, কি হলো টফি, ইন্টারেস্টেড নোস?
রাগও আছে, রাগও আছে কিন্তু।
তো বন্ধুরা এখন বাজে পুরোপুরি আটটা। এখন আমি একটা আর্টওয়ার্ক নিয়ে বসেছি, এস আর কে স্যারের এই পোর্ট্রেটটা, যেটার আউটলাইন আমি অনেকদিন আগে কমপ্লিট করে রেখেছিলাম, আমি ভিডিওতে দেখিয়েছিলাম। লাস্ট এক দেড় মাস বা তারও বেশি একদমই আঁকা আঁকির প্রতি সেভাবে টাইমই দিতে পারছি না, আঁকা আঁকি করা হচ্ছে না, আমার একদমই ভালো লাগছে না। লাইক কুড়ি তিরিশ দিন তো কথা ছেড়েই দিন, মিল্কির বেবি হওয়ার পর থেকে আমি আঁকতেই বসতে পারিনি বা বসিনি, বসা যায়নি, হচ্ছে না ওইভাবে। এখন ফাইনালি একটুখানি আঁকতে বসলাম এস আর কে স্যারের এই পোর্ট্রেটটা। ড্রয়িংটা কমপ্লিট করে আমি আপনাদের দেখাবো। এই ক্যানভাস একটা নতুন ক্যানভাসে আঁকবো, তো তাই জন্য এটা বানাতে দিয়েছিলাম। লাইফে প্রথমবার এত বড় আর কি ক্যানভাসে আঁকবো আমি। এটা একটা পেইড আর্টওয়ার্কের অর্ডার এসছে। বড় সাইজের ক্যানভাস আমি করতে মানে অর্ডারটা নেওয়ার আগে বুঝতে পারিনি যে এত বড় সাইজ আর কি এটার হয়ে যাবে। এটা একটা ক্যানভাসের ওপর আঁকার কথা আমি ভেবে রেখেছি। এই যে ক্যানভাস রোলটা কদিন আগে গিয়ে আমি কিনে এনেছিলাম কলকাতা দিয়ে। তো সো এই কাপড় অ্যাকচুয়ালি এটা, এই কাপড়টা লাগাতে হবে, দেন এর উপর একটা আর্ট করতে হবে, যেটা পেইড আর্টওয়ার্ক, মানে যেগুলো অর্ডারে রাখা আছে সেগুলোকে পেইড আর্টওয়ার্ক বলে। সো এইটা এখন নিয়ে আসার পর আমি বুঝতে পারছি যে এটা কতটা পরিমাণে বড়, আমার থেকেও সাইজে বড়। এটা আমাকে ইঞ্চিতে মাপ দেওয়া হয়েছিল, আর আমি ভেবেছিলাম ঠিক আছে বড়, বুঝতে পেরেছিলাম, বাট এখন স্কোয়ার শেপে দেখে বুঝতে পারছি যে এটা অত্যাধিক পরিমাণে বড়। এর পেছনে যে কালার লাগবে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড দামি কালার লাগবে।
সো ক্লায়েন্টের থেকে যে প্রাইসটা আমি ওনাকে বলেছিলাম তার থেকে বেশি প্রাইসে এবার ওনাকে বলতে হবে। যদি এগ্রি করে তাহলে করবো কাজটা, নাহলে এগুলো যে কিনে রেখেছি এগুলো আমার কাছেই থাকবে, আর উনি আমাকে যে অ্যাডভান্সটা দিয়েছিল ওটা আমি রিফান্ড করে দেবো। কদিন আগে আমি শিব ঠাকুরের এই আঁকাটা এঁকেছি চক দিয়ে, এটা চার ফুট বাই তিন ফুট সাইজের। সো আমি ভেবেছিলাম এর থেকে হয়তো একটু সাইজে বড় হবে এই আর্টটার, ফ্রেম করার আগে ভেবেছিলাম আর কি, বাট একদমই নয়। এটা মানে অত্যাধিক পরিমাণে হিউজ, এর ডবল সাইজ বলতে গেলে।
সো এতক্ষণ আঁকার পর ফাইনালি এখন আঁকাটা কমপ্লিট হয়েছে। এখন বাজে একটা। সো আজকের জন্য ব্লগটা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে কালকে নতুন ব্লগে। বাই।